বর্তমান সৌদি আরবে ফ্রি ভিসায় গেলে ভালো হবে না কোম্পানির ভিসায় গেলে ভালো হবে? যদি আপনি ফ্রি ভিসায় আসতে চান, যদি আপনার বাংলাদেশে যদি কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে, যদি আপনি গাড়ি চালাইতে সক্ষম, তাহলে আপনি ফ্রি ভিসায় আসতে পারেন। যদি আপনি ভালো কোনো গাড়ির গ্যারেজের কাজ জানেন, তাহলে আপনি ফ্রি ভিসায় আসতে পারেন। যদি আপনি ভালো ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, তাহলে আপনি ফ্রি ভিসায় আসতে পারেন। যদি আপনি ভালো কোনো ফার্নিচারের কাজ জানেন, যারা খাট বানানোর কাজে জানেন, তারা ফ্রি ভিসায় আসতে পারেন। যদি ইন টোটালি আপনি কোনো কাজই জানেন না, মানে কোনো কাজ আপনার জানা নাই, তাহলে আপনার কাছে সবচাইতে ভালো বেস্ট কোম্পানিতে আসেন ক্লিনারের ভিসায়, 600 থেকে 700 800 রিয়াল বেতনের মধ্যে আসতেন। আসার পরে আপনি বর্তমান সৌদি আরবে 800 রিয়াল দিয়ে কী করবেন যদি আপনি বাইরে ইনকাম না করতে পারেন? আপনার মূল টার্গেট থাকতে হবে যে আমি যদি ফ্রি ভিসায় যাই তাহলে আমার প্রত্যেক মাসে কিন্তু 500 রিয়াল কফিলরে দিতে হবে, মানে প্রত্যেক মাসে 500 রিয়াল করে কফিলরে দিতে হবে একজন লোক প্রতি। মানে আপনার কফিলের যদি 4টা লোক থাকে তাহলে কিন্তু সে মাসে বৈশা থেকে 2000 রিয়াল ইনকাম করতে পারতেছে। আবার বছর শেষে আপনার আকামার একটা খরচ, যে মানে আপনি আকামা বানাবেন কেমনি, আপনার রুম খরচা, আপনার গ্যাস খরচা, আপনার পানির বিল, মানে সম্পূর্ণ বিলই কিন্তু আপনার দিতে হবে। আপনার নিজের কাজ নিজে খুঁজে নিতে হবে। যদি আপনি এই কারণেই বলছি, যদি আপনি কাজ জানেন তাহলে ফ্রি ভিসায় আসেন, আপনার জন্য সবচাইতে ভালো জায়গা বর্তমানে সৌদি আরবে যদি আসেন। আর যদি কাজ না জানেন, আমি শুরুতেই বললাম আপনি যে কোনো একটা কোম্পানির মাধ্যমে আসতে পারেন। হয়তো বা আপনার টাকা শোধাইতে 5 লক্ষ টাকাতে যদি আসেন, এই টাকা উঠাইতে হয়তো ভাগ্যগুণে 2 থেকে 3 বছরও লাগতে পারে। আবার যদি কপাল খারাপ হয়ে যায় 6-7 বছরও লাগতে পারে। আর ফ্রি ভিসায় আসলে যদি আপনি কাজ জানেন তাহলে আপনার টাকা উঠাইতে বেশি দিন সময় লাগবে না, বড় জোর 2 বছর। 2 বছরের মধ্যে আপনার পুরা টাকা উঠাইতে পারবেন। আপনি যত টাকা দিয়ে আসেন ওই টাকাটা আপনি উঠাইতে সক্ষম হবেন। মানে আপনার সবচেয়ে বেস্ট, যদি আপনি কাজ জানেন তাহলে সৌদি আরবে বর্তমান ফ্রি ভিসায় আসেন। আর যদি আপনি কাজ না জানেন তাহলে ফ্রি ভিসায় আসেন না। এই কথাটা কিন্তু আমি অনেকবারই বললাম, হয়তো অনেকেই বলবেন যে ভাই এতবারই কথাটা বললেন কেন? অনেকেরই বোঝার মধ্যে শোনার মধ্যে ভুল থাকে, সে বলছি একটা বলবো যে আরেকটা, এই কারণে বইলা দিলাম।